তুমি নাকি ভীষণ শক্তিমান।
তোমাকে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
এরা দুত্তু পোলাপান। কি ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল তো? আজকের পুরো ভিডিওটা দেখো, মন খুশি খুশি হয়ে যাবে। বিকালে নদীর পাড়ে যাব বলে সবাই মিলে বেরিয়েছি, সোজা রাস্তায় না গিয়ে ঘুরে ঘুরে যাচ্ছিলাম। কারণটা হলো এই কালো জাম খেতে খেতে যাব তাই। একই কাণ্ড, বোন লাফ দিয়ে দিয়ে গাছে উঠে পড়লো, এদিকে আরেকজন লাঠি পেটা করছে, আর পুটুরানির কাজ জাম কুড়ানো। হ্যাঁ, আমিও কুড়িয়েছি, তবে লাঠিতে পারলে মাটিতে পড়ে থেতো হয়ে যাচ্ছে। মাসি কুড়িয়ে একা একা পুট করে খেয়ে নিল, আমাকে দেবে না মাসি? তবে নাও এক মুঠো জাম। এবার ওর মুখটা দেখো একবার, ওর মুখ দেখলেই বোঝা যাচ্ছে ও কতটা জাম খেয়েছে। আমরাও ছোটবেলায় ওরকম জিভ বের করে করে দেখতাম কতটা নীল হয়েছে।
আর লাও।
বাড়ির কাছে বড় জাম খুব মিষ্টি, এই ছোট জামটা একটু কষা লাগে, লবণ দিয়ে খেলে ভালোই লাগে। কষা লাগছিল বলে ওর মুখটা দেখো। মাসির জামা ধরে আসছে, গাছের থেকে বড় বড় পেড়ে এনেছে তাই। এবার কাণ্ডটা দেখো।
দে তাকে দে। লে।
দুজন সারাক্ষণ এ ওর পিছনে লেগেই চলেছে, ওই যে চলে যাচ্ছে, যেই দেবে বলেছে দাঁড়িয়েছে, আবার ও ছোট ছোট দেখে দিচ্ছিল বলে এবার পুরো রেগে ফায়ার। মেয়েকে জ্বালিয়ে হলো না, এবার মাকেও ছাড়লো না। মেয়েকে এমন রাগিয়ে দিয়েছে শেষ পর্যন্ত আমাদেরই পুরোটা খেতে হবে।
এলে লবণ লে।
ওর মা গিয়ে রাগ ভাঙাচ্ছে, বাবুর এখনও রাগ কমেনি। চলো জাম খেতে খেতে আমাদের সুন্দর পরিবেশ দেখতে দেখতে নদীর বাঁধে যাই।
তোর ডুবাওনি, তোকে দিলে তো তুই নিবি।
এখান থেকে বোন ভিডিও করছিল, আমি আগে আগে হাঁটছিলাম, পুটুরানিও আমার সাথে সাথে হাঁটছিল। ওই দেখো কালুও এসছে।
নদীর জল খাওয়াবো তোমাকে, চলো।
জল খাবে বলতে এখানেও পিছনে লাগতে হবে। এই দেখো আমাদের গ্রামে সবুজ সোনালি সুন্দর পরিবেশ, মাটির রাস্তা, সাথে বাংলা গান, আর কি চাই। এরকম একটা বিকাল রোজ যদি পেতাম তাহলে মনটা তো খুশি খুশি হবেই। ওদিকে আমরা কি করছিলাম, পুটুরানির রাগ ভাঙানোর জন্য ছোটবেলায় আবার ফিরে গেলাম। ছোটবেলায় এইসব গাছের ডাল ভেঙে আঠা সেফটি পিনে দিয়ে আর ফু দিয়ে উড়াতাম আর বলতাম দেখ দেখ কতগুলো বেলুন উড়ছে। পুটুরানির মনে হয় একটু রাগটা কমছে, যতই উড়াচ্ছি তাও বলছে আরও উড়াও। কমলেই ভালো, না হলে এরকম একটা দুষ্টু মিষ্টি মেয়ে যদি মুখটা বাংলার পাঁচের মতো করে রাখে ভালো লাগে বলো। ওকে দেখাতে গিয়ে আমারও খুব মজা লাগছিল, মনে হচ্ছিল কিছু মুহূর্তের জন্য আবারও ছোটোবেলাটা ফিরে পেয়েছি। সত্যি যদি আবারও ফিরে পেতাম কতই না মজা হতো বলো। যতবার উঠছে ততবার ও হাততালি দিয়ে চিৎকার করছে, এবার বলছে আমাকে দাও তো আমি একটু উড়াবো। হ্যাঁ, এখন ওর রাগটা পুরোপুরি কমে গেছে, চলো এবার যাওয়া যাক।
ওই দেখো আমাদের দলে কতজন লাইন দিয়েছে। মাঠে লোকেদের ছাগল গরু বেঁধেছে, সেখান থেকে বাছুর দুটো ছুটে আসছে আমাদের সঙ্গে।
সবাই আমাদের
এদিকে ভোলু কালুরাও তো আসছে। ওরা কিন্তু বাড়ির বাইরে বেরোলে একদমই দুষ্টামি করে না, বরং ভয়ে গুটিসুটি মেরে থাকে। বাড়ির ভিতরে থাকলে নিজেদের রাজা মনে করে। খোলস ছেড়েছে কাঁকড়াটা, বোন দেখাচ্ছিল, আর পুটু ওই কাঁকড়াটা নেবে বলে বারবার হাত পাচ্ছিল। ওকে জলে ছেড়ে এই একটা কাঁকড়াকে বোন ধরার চেষ্টা করছিল, কিন্তু পাচ্ছিল না। এই কাঁকড়াগুলো ছোটে খুব। চিকু কিভাবে সহজেই পা দিয়ে ধরে ফেলছিল, ওকে ছেড়ে দিয়ে আবার হাঁটা শুরু।
আগে আগে কইতো না, এই দরজাটা হচ্ছে একবার ওখানে লাগিয়ে দিলে আর খোলা যাবে না। এই যে দরজা।
পুলিশ বন্ধ হয়েছে বল।
এমনি
তুমি আগে ভীষণ শক্তিমান, কাই ঘোরাও দেখি একটা বার।
অনেক স্মৃতি উদ্ঘাটন করে নদীর বাঁধে উঠে আবারও হাঁটা শুরু করলাম। দেখেছো নদীর পাশেই লোকেদের বাড়ি, আর মুরগিগুলো ঘুরে ঘুরে খাচ্ছে। নৌকোতে মাছ ধরার জন্য জাল, নেট যাবতীয় জিনিস। চলো চলো, ওই যে দুটো কি করছে দেখি। এই ফুলগুলো ফাটানো যায়, ফটফট করে ফাটে, তাই ওরা ফাটাচ্ছে। দেখো গাছটার গোড়ায় মাটি নেই। চলো আর বেশি বকবক করবো না, এবার গিয়ে এক জায়গায় বসবো, জাম খেতে খেতে গল্প করব। তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তোকে দে। না। তুই হাতে তুলে রিয়াকশন দে, ফেলে।
হাই। ওই, ফোন দেখতে এসছো? কালু, তুমি জাম খাবে? আর একটা কে? ওটা কে? দুত্তু পোলাপান এরা, এরা দুত্তু পোলাপান। কে, কে?
পালা কোন দিকে? পালা কোন দিকে? দূর হ। রং করা।
খাবি?
ময়না ছলাক ছলাক চলে রে, পেছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগি উতলা রে। তোর লাগি উতলা রে। শালপিয়ালির মন কি বাউল বাংলা নদী, তোর সঙ্গ লই গুরগুর করুম, এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক।
এদের জ্যোৎস্নায় আমায় ফাঁকি দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমাকে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমাকে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। নাচে রে ময়না ছলক ছলক নাচে রে, নাচের পানে চায় ময়না ছলক ছলক নাচে রে, ময়না ছলক ছলক নাচে রে।
ভিডিওটি এই পর্যন্ত। ভাবিনি লং ভিডিও দেবো, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি হয়ে আছে, এক মিনিটে শর্টসে দিলে ভালো লাগতো না, তাই লং ভিডিও ছাড়তে বাধ্য হলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।